যারা প্রতারিত হয়েছে, যাদেরকে আশ্বস্ত করেছিল যে সি এ ক্যাম্প বসছে, এই নাও টাকা পয়সা দিলে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, সুপ্রিম কোর্ট এদিকে দিয়ে দিচ্ছে, ফর্ম ফিল আপ করলেই আপনি কিন্তু ভোটের জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন না। কোনোটাই হলো না। দেশ সি এ ফর্ম ভরে তারা বলে দিলেন আমি দেশের নাগরিক নয়, আর এদিকে এসআইআর মাধ্যমে বাদও পড়েছে, ভোটের অধিকারও তারা পাচ্ছেন না। তারা কালকে যখন প্রতিবাদ করতে গেছেন, তাহলে যাদের ভোটে জিতেছ সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুর, তাদের গুন্ডারা, বিজেপি গুন্ডা বাহিনী কিভাবে সে প্রতিবাদীদের মারল? অমানবিক। আপনি তাদের দেশের নাগরিকতা কেড়ে দিলেন, আপনি আশ্বস্ত করলেন শরণার্থী তুমি এই ফর্মটা ভরো, তোমার ফর্মটা ভরলেই তুমি দেশে নাগরিক হয়ে যাবে। এই সমস্তটা ভাওতাবাজি।